এবার যুবক ডাক দিয়ে বলতেছেন, ও ভাই ওমর, আপনি মুহাম্মদের মাথা আনার জন্য যান, কিন্তু মুহাম্মদ আপনার রক্তের কেউ না, কিন্তু আপনার রক্তের যে বোন সে তো মুহাম্মদের পাগল হয়েছে। ওমর ডাক দিয়ে বলে, তাই নাকি? বলে হ্যাঁ। এবার ওমর হেদায়েতের চাবিটা ঘুরে গেল। হযরত ওমর দৌড় দিলেন, বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মক্কায় আমার নবী দোয়া করতেছেন, আয় আল্লাহ, ওমরকে আপনি ইসলামের খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, ওমরকে আপনি ইসলামের খাদেম হিসেবে আপনি কবুল করে নেন আল্লাহ। মক্কায় আমার নবী দোয়া করতেছেন, হযরত ওমর দৌড় দিলেন বোনের বাড়িতে। বোন আর ভগ্নিপতি আল্লাহর কালামের তেলাওয়াত করতেছিল। হযরত ওমর বোনের বাড়িতে গিয়ে দরজায় গিয়ে ঠোকা দিতেছেন, আঘাত করতেছেন। ডাক দিয়ে বলতেছেন, বোন দরজা খোল। বোন ডাক দিয়ে বলে, ভাই তুমি কেন এমন সময় এসেছো? ভগ্নিপতি আত্মগোপন করল। বোন ভয় দরজাটা খুলে দিল। হযরত ওমর তরবারি দেখায় বোনকে ডাক দিয়ে বলে, বোন এই তরবারি দেখছো? বলে হ্যাঁ দেখছি। ওমর ডাক দিয়ে বলে, বোন তরবারিটা দেখছো নি? বোন এই তরবারি দিয়ে তোরে কিন্তু আঘাত করবো, তুই নাকি মুহাম্মদের কালেমা পড়ছস। বোন ডাক দিয়ে বলে, ভাই আমি মুহাম্মদের কালেমা পড়ছি, তাই কি হয়েছে? ওমর ডাক দিয়ে বলে, বোন এই কালেমাটা তুই ফিরায় দে, এই কালেমাটা তুই ফিরায় দে। বোন ডাক দিয়ে বলতেছে, ভাই পেট ব্যথা রোগী ট্যাবলেট খাইছে, ভিতরে গেছে, তুমি কেমনে বার করবে? তুমি জাহান্নামের আসামি, আমি জাহান্নামের আসামি। জান্নাত যাওয়ার আশায় কালেমার ট্যাবলেট খাইছি, আমার পশমের গোড়ায় গোড়ায় মুহাম্মদের কালেমা ঢুকে গেছে। ভাই আমি আমার কালেমাটা ফিরিয়ে দিতে পারবো না, মুহাম্মদের কালেমাটা ফিরিয়ে দিতে পারবো না। ভাই তুমি বিনিময় আমার লাশটা ফেরত নিয়ে যাইতে পারো। ওমর এই কথা শুনিয়া বোনকে তরবারি আঘাত করতেছেন, বোন কান্নাকাটি করতেছেন আর ডাক দিয়ে বলে, ভাই তুমি আমাকে আর মারিও না। সন্তানকে যখন মা মারে বাবার কাছে যায়, সন্তানকে যখন মা মারে বাবার কাছে যায়, সন্তানকে যখন বাবা মারে মায়ের কাছে যায়, ও ভাই তুমি আমাকে আর মারিও না, আমি কার কাছে যাব?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর চলে গেলেন আল্লাহর কালামের দিকে। আল্লাহর কালাম চোখের উপরে রাখা আছেন, খাটের উপরে রাখা আছেন। আল্লাহর কালামের দিকে নজর গেলেন। ওমর ডাক দে বলে, বোন ওটা কি দেখা যায়? বোন ডাক দে বলে, ভাই ওটা আল্লাহর কালাম। ওমর ডাক দে বলে, বোন আমি একটু আল্লাহর কালাম ধরবো। বোন ডাক দে বলে, ভাইয়া রে তুমি না পাক গোসল করে নাও, গোসল করার পর তুমি আসো, তুমি এরপর আল্লাহর কালামকে ধরো। এবার ওমর গোসল করে আসলেন। গোসল করে আসার পর আল্লাহর কালাম যখন স্পষ্ট করলেন, আল্লাহর কালাম যখন খুললেন, আল্লাহর কালাম খোলার পর হযরত ওমর ষোলো নম্বর পারা সূরা তোহা যখন বার করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার। বোন ডাক দিয়ে বলতেছে, ভাইয়া রে কেমন লাগে এই পোড়াটা? ওমর ডাক দিয়ে বলতেছে, বোন এই কথাগুলি কত সুন্দর, না জানি এই লোকটা আরো কত সুন্দর। আল্লাহু আকবার। ওমর ডাক দিয়ে বলতেছে, বোন আমি এই লোকটার কাছে যাবো, এই কথাগুলো এত সুন্দর, আমি যাব মুহাম্মাদের কাছে যাব, বোন আমারে নিয়ে চলো। এবার হযরত ওমর একটা তরবারি নিলেন, আবার মুহাম্মাদের কাছে রওনা হয়ে গেলেন তরবারি নিয়ে। হযরত ওমর মুহাম্মাদের কাছে যাওয়ার পর মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছে, ও মুহাম্মদ, কিছুক্ষণ আগে আসছিলাম আপনার মাথা নেওয়ার জন্য। মুহাম্মদ, এই যে তরবারি দেখতেছেন, তরবারি নিয়ে এসেছিলাম আপনার মাথাটা কাইটে দিব, কিন্তু না না না, আমি আর আপনার মাথা কাটবো না। ও মুহাম্মদ, তরবারি দিতেছি, আপনি আমার মাথাটা কাইটে দেন। কিন্তু ও পয়গম্বর, মাথা কাটার আগে আপনার সেই মুহাম্মদ।